দিন দিন মনে হচ্ছে ওয়াফেল আমার খুবই পছন্দের তালিকায় একটা হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটি হচ্ছে ওয়াফেল নিয়েই শুরু হচ্ছে, কিন্তু আজকে হচ্ছে আমি গাছ কিনতে যাব। তো গাছ কিনতে যাওয়ার আগে আমি ফার্স্টে গিয়েছিলাম হচ্ছে মিরপুর DOHS এর ভিতরে, কারণ এইখানে আমি ফার্স্টে কি করলাম সেটা আপনাদের জানাচ্ছি। তো আমি গিয়েছিলাম হচ্ছে মিরপুর কালচারাল সেন্টারে, আর আমি কিন্তু এখানে কোনো কালচারাল প্রোগ্রামের জন্য আসিনি। আমার হচ্ছে ফেস ওয়াশ শেষ হয়ে গিয়েছিল, আর এর জন্য আমি হচ্ছে বায়োজিনে একটা অফার চলছিল, সেই অফারটাকে কাজে লাগানোর জন্য কিন্তু এখানে এসেছিলাম। আর এখান থেকে বের হয়ে হচ্ছে আমরা আরো কিছু টুকিটাকি কাজ করে একদম সোজা চলে গিয়েছিলাম মিরপুর 2-এ। এখান থেকে হচ্ছে আমরা গাছ কিনবো আগেই চিন্তা করেছিলাম। আর এবার হচ্ছে আমি আগে থেকেই চিন্তা করেছি আমি কোনো ফ্লাওয়ার ট্রির দিকে তাকাবো না, কারণ ফ্লাওয়ার ট্রি আমি যতবারই কিনি ততবারই হচ্ছে আমার বারান্দাতে হচ্ছে রোদ কম থাকে, তার জন্য হচ্ছে মরে যায়। যে কারণে হচ্ছে আমি হচ্ছে কিছু মানি প্লান্ট দেখছিলাম এবং মানি প্লান্ট কিনি। আর এটা কি হতে পারে আমি গাছ কিনতে যাব আর সেখানে ফ্লাওয়ার থাকবে, আমি ফ্লাওয়ারের দিকে তাকাবো না? যাই হোক, আমি কিন্তু একটাই ফ্লাওয়ার ট্রি কিনেছিলাম তখন, বাট আমি সেটা এখনও কি রাখতে পারবো কিনা আমি জানি না, কারণ অলরেডি আমি বারান্দায় 2 দিন দেখেছি গাছটা মরো মরো অবস্থা হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে ওটাকে রোদ পাওয়ার জন্য কিছুদিনের জন্য ছাদের উপরে রেখে এসেছি। তারপর মিরপুর 2 এই দোকানগুলোতে আমি একটু দেখছিলাম, এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখেছি। আমি একটা ছোট্ট ভিডিও বানাবো ভেবেছি এটা নিয়ে। তো এই ছিল আমাদের সেই সারা দিনটি গাছ কেনার স্টোরি। তারপরে হচ্ছে আমরা বাসায় চলে আসি। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।